ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করেছি, আমি তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি ফরজ করেছিলাম। আমি শুধু উম্মতে মুহাম্মাদের উপরে রোজাকে ফরজ করি নাই, আমি আদম থেকে একেবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, যত মানুষ এসেছেন, যত সাহাবায়ে কেরাম এসেছেন, আমি সবার উপরে রমজান রোজাকে ফরজ করেছি। কিন্তু আমি উম্মতে মুহাম্মাদের উপরে রমজানুল মুবারক মাসের রোজাটাকে ফরজ করে দিয়েছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একেবারে শেষ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, সব নবী রাসূলের উম্মতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন। কাকে ফরজ করেছেন? রোজাকে ফরজ করেছেন। আর আমাদের উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারক মাসের রোজাকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, রমজানের রোজাগুলো তোমরা কেন রাখবে? রমজানের মধ্যে তোমরা ইবাদত করবে কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, যাতে আল্লাহ রাব্বুল আলামিনের খৌফ তোমার অন্তরের মধ্যে সৃষ্টি হয়ে যায়। শাবান মাসের শেষ তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে সাহাবায়ে কেরাম শোনো, ইয়া আইয়ুহান নাসু কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, হে সাহাবায়ে কেরাম শোনো, হে লোক সকল শোনো, তোমাদের উপরে এমন একটা মাস ছায়াপাত করেছে যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিরকম মাস আমাদের উপরে ছায়াপাত করেছে? আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, সাহাবায়ে কেরাম শোনো, এমন একটা মাস ছায়াপাত করেছেন যেই মাসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সারা বছরের জন্য সারা বছর ধরে সুসজ্জিত করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের প্রথম দিনের জন্য সারা বছর ধরে জান্নাতকে সুসজ্জিত করে নাই, বরং এই মাসের যখন প্রথম রাত্রি আসে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের তলদেশ থেকে, জান্নাতের নিচ থেকে পানি পানিটা জান্নাতের তলদেশ থেকে একটা মনোমুগ্ধকর বাতাস ছেড়ে দেয়, যেই বাতাসের কারণে জান্নাতের ডালপালাগুলো, জান্নাতের পাতাগুলো, জান্নাতের দরজার গেটগুলো, জান্নাতের দরজার কড়াগুলো খেলতে থাকে। এরপরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এরপরে ওই জান্নাতের মধ্য থেকে সুন্দরী সুন্দরী ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুরেরা জান্নাতের মধ্যে আত্মপ্রকাশ করতে থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে বলতে থাকে, আল্লাহর কোন প্রিয় বান্দা আছো কি যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য বিয়ের প্রস্তাব দিবে? এরপরে ওই জান্নাতের হুরিনীরা জান্নাতের দারোগা রিদওয়ানকে বলবে, ও রিদওয়ান, এটা এমন কোন মাস, এটা এমন কোন রাত্রি যে রাত্রির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সারা বছর ধরে সুসজ্জিত করেছেন। তখন জান্নাতের ফেরেশতা রিদওয়ান বলতে থাকবে, ও জান্নাতের হুরিনীরা, ও জান্নাতের হুরিনীরা, এটা এমন একটা মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের উপরে রহমত নাযিল করবেন। এটা এমন একটা মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেবেন। এটা কেমন মাস? এটা হচ্ছে রমজানুল মুবারক মাসের প্রথম রাত্রি।
সুবহানাল্লাহ।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করেছি, আমি তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি ফরজ করেছিলাম। আমি শুধু উম্মতে মুহাম্মাদের উপরে রোজাকে ফরজ করি নাই, আমি আদম থেকে একেবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, যত মানুষ এসেছেন, যত সাহাবায়ে কেরাম এসেছেন, আমি সবার উপরে রমজান রোজাকে ফরজ করেছি। কিন্তু আমি উম্মতে মুহাম্মাদের উপরে রমজানুল মুবারক মাসের রোজাটাকে ফরজ করে দিয়েছি।